নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tani's Small world-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার। হঠাৎ করে প্ল্যান হলো, যদিও প্ল্যানটা বাবার ছিল। বাবা মেসেজ ফোন করে বলল যে শনিবার কি তোদের কোনো প্ল্যান আছে? আমরা বললাম না, সেরকম তো কোনো প্ল্যান নেই। বললো তাহলে কি কাকিনাড়া গণেশ পুজো ঘুরতে যাওয়া যায়? দাদা ফোন করছে, কাকিনাড়ায় আমাদের অনেক রিলেটিভস থাকে, তো ওখান থেকে একটা দাদা ফোন করে বারবার ডাকছিল যে আসো মামা ঘুরে যাও। তো তাই বাবা আমাদেরকে বলল যে, তো আমরা রাজি হয়ে গেলাম। সচরাচর যাওয়া তো হয় না, কারণ বিয়ের আগে প্রচুর যেতাম, বিয়ের পরে একবারও যাওয়া হয়নি। আর কার্তিকের আর আমার ছেলের এটা হচ্ছে ফার্স্ট টাইম। তো কার্তিকও এক কথায় রাজি হয়ে গেল যে অবশ্যই যাবো, কোনোদিনও দেখিনি, অবশ্যই একবার ঘুরে আসবো। তো ব্যাস, আমরা বিকেল পাঁচটা বাজতে না বাজতে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাকিনাড়ার উদ্দেশ্যে। সোজা গিয়ে উঠলাম ফেরিঘাটে। আর এত সুন্দর বিকেলবেলাকার দৃশ্যটা সেদিন লাগছিল যে আর কিচ্ছু বলার নেই। আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে। তবে আমি যে সাইড দিয়ে ভিডিওটা নিয়েছি সেই দিকটার তুলনায় অপোজিট সাইডের ভিউটা আরও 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 বেশি সুন্দর ছিল, যেটা আমি নিতে পারিনি, কারণ ওই সাইডে অলরেডি অনেক লোকজন ছিল। আর এই ওয়েদারে এই নৌকাটা মানে দেখতে এত ভালো লাগছিল যে আর কিছু বলার নেই। তারপরে ফাইনালি আমরা কাকিনাড়ায় এন্টার করলাম। অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল আমাদের অটো, কারণ নো এন্ট্রি ছিল, তাই অনেকটা হেঁটে হেঁটেই আমাদের মেন কাকিনাড়ার যেখানে প্যান্ডেল শুরু অতটা যেতে হয়েছিল। তার মাঝখানে এই মহারাজদের দেখা, এনারা সুন্দরভাবে বসে বসে খাচ্ছিলেন, লেজ নাড়ছিলেন আর আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আমরা দেখ আমরাও চলে গেলাম দেখতে টানে টানে আর কি। ওখানে বিক্রি হয় এগুলো, অনেক পাখি, খরগোশ, অনেক কিছু দেখতে এত ভালো লাগে বলার মতো নয়। তো এটা ছিল আমাদের প্রথম প্যান্ডেল। প্রত্যেকটা প্যান্ডেল দেখানো তোমাদেরকে একদমই সম্ভব হয়নি, আমি যতটা চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর ততটা চেষ্টা করেছি পেরেছি আর কি, যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। এটা একটা ভূতের প্যান্ডেল হয়েছিল, সেমি ভূতের প্যান্ডেল বলা যেতে পারে। খুব একটা বেশি ভয়ানক ছিল না, তবে ভূতের থিমের মতোই করা হয়েছিল আর কি। এটা দু তিন নম্বর, তিন নম্বরেই মনে হয় এটা আমরা দেখে ফেলেছিলাম, যেখান থেকে স্টার্ট করেছিলাম ওখান থেকে ওখানেই এটা ছিল আর কি। কাকিনাড়ায় এত গলি গলি আছে যে আমরা যদি একা আসতাম কখনোই ঘোরা সম্ভব ছিল না। দাদার সাথে ছিল বলে এই গলি ওই গলি এই গলি ওই গলি করে আমাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দিয়েছিল। নতুন লোকেরা এভাবে সম্ভব না ঘোরার, তো কারণ অনেকটা বেশি হাঁটতে হবে হয়তো।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুরোটাই হেঁটে হেঁটে ঘুরেছি। তোমরা এই আমার এই ব্লগটা পুরোটা দেখো। আমার এই ব্লগটাতে যতগুলো তুমি প্যান্ডেল তোমরা দেখতে পাবে সমস্তটাই আমরা হেঁটে হেঁটে ঘুরেছি। সবে তো দু তিনটে হলো। আর আমার ছেলের তো এক্সাইটমেন্টের শেষ নেই, আমার ছেলে তো ভীষণ এসব ঘুরতে ভালোবাসে। আর একটা আমার শান্তি যে আমার ছেলে অনেকটা হেঁটে হেঁটে ঘুরেও নেয়, সহজে কোলে ওঠে না, কিন্তু তাও মাঝে মাঝে একটুখানি বায়না করে আর কি, তো কিন্তু সেরকমভাবে না। এই প্যান্ডেলটা কি সুন্দর করেছিল একদম, সামনে একটা সুন্দর ময়ূর আর পুরোটা শাল পাতার বাটি আর ফুচকা খাওয়ার যে প্লাস্টিকের বাটিগুলো হয় ওগুলো দিয়ে প্যান্ডেলটা পুরোপুরি করেছিল। শাল পাতার বাটি প্লাস প্লাস্টিকের যে ফুচকা খাওয়ার এখন বাটিগুলো আমাদের দেওয়া হয়। এই ময়ূরটা দেখো কি সুন্দর লাগছিল দেখতে, ভেতরটাও সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। আর গণেশ বাবার মানে মূর্তিটা, মানে শুধু এই মূর্তিটা বলে না, কাকিনাড়ার যতগুলো পুজো দেখলাম, যতগুলো প্যান্ডেল দেখলাম, মূর্তিগুলো আমার ভীষণ ভালো লেগেছে। এক এক জায়গায় এমনও আছে যে প্যান্ডেল ধরতে গেলে একদম নর্মাল, কিন্তু মূর্তিটা একদম সুন্দর, একদম দারুণ। সেটা এক দুটো দেখলাম আর কি, এই ভিডিওতেও, এখানে ব্লগেও আছে, তোমরা দেখতে পাবে। আর এটা পুরোপুরি কাকিনাড়া মার্কেট, আমরা কাকিনাড়া মার্কেট দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ম্যাক্সিমাম মার্কেটটা খোলাই আছে দেখলাম যেটুকু আমরা। তো দুদিকটা একদম লাইট ঝলমল করছে, রাস্তা তো সাজিয়েইছে, প্লাস সমস্ত দোকানপাটগুলো যেহেতু খোলা তাই একদম আলো ঝলমল করছিল। তারপরে আমরা চলে এসেছিলাম এই মন্দির, এই প্যান্ডেলটাতে। এখানে একটা কেদারনাথ করা হয়েছিল, একটা অমরনাথ করা হয়েছিল। এটা বোধহয় কেদারনাথটা। তো মানে একদম সরু সরু ছোট ছোট গলিতে, মানে দুদিকে বাড়ি, দুপাশে বাড়ি, আর মাঝখানে যেটুকু আর কি সরু সরু গলির রাস্তা হয় সেগুলোর মধ্যে ছোটোর মধ্যে এত সুন্দর সুন্দরভাবে প্যান্ডেলগুলো করেছে যে জাস্ট বলার মতো নয়। এই গণেশটাকে দেখো কি সুন্দর লাগছে, লাল ধুতি পরে সাদা ওড়না গায়ে নিয়ে ভীষণ সুন্দর একটা গণেশের মূর্তি ছিল। আর শিব ঠাকুর দিয়ে ভীষণভাবে প্যান্ডেলের ওয়ালগুলো ডেকোরেট করা হয়েছিল। ওপরে তো যেরকম ঝাড় থাকে সেটা ছিলই আর কি। এই যে এটা একটা প্যান্ডেল, এই স্ট্রাকচারটা বাইরের দিকে শোলা দিয়ে করা হয়েছিল। আর বাকিটা তো প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ, সামনে একটা সুন্দর রাধাকৃষ্ণ রাধে রাধে মূর্তি ছিল আর কি। আর পাশেই ছিল একটা মন্দির, মন্দিরটা খুব সুন্দর লাগলো, তাই একটু ভাবলাম তোমাদের জন্য ভিডিও করি, তাই মন্দিরটার ভিডিওটাও একটু করে নিয়েছিলাম। তারপরেই চলে গেলাম আর একটা প্যান্ডেলে। সমস্ত কিছু ঘুরে লাস্টে আমরা একটু মেলা ঘুরে বাড়ি এসেছিলাম। এটা যদিও প্রপার মেলাটা না, এটা রাস্তার পাশে ছোট্ট করে একটু বসেছিল, তো মেলাটাতে আমরা একদম লাস্টে গেছিলাম। এটা ছোট্ট মেলা, রাস্তার ধারে বসেছিল, দু চারটে দোলনা ছিল, ব্যাস এই যা ছিল আর কি, তার থেকে বেশি আর কিছু না।
আর এই যে গণেশ দেখো, মানে রাস্তা এমনি তো বড় বড় প্যান্ডেল হয়েছে, সেটা তো অনেক, সেটা তো ছেড়েই দাও, কিন্তু রাস্তার ধারে ধারে ছোটোখাটো এত পুজো হয়েছে যে কি বলবো। তো তারপরে আমরা এলাম লস্যি খেতে। যদিও হুট করে আমরা জানতামও না লস্যি খেতে আসছি, দাদা হঠাৎ করে এক জায়গায় দাঁড়িয়ে পড়লো, আমাদেরকে বললো দাঁড়া একটু সাইডে। আমরা দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, তারপর আমাদেরকে ডাকলো যে এদিকে আয়। এসে দেখছি সবার জন্য লস্যি একেবারে রেডি। আর কাকিনাড়ার এই ফেমাস লস্যিটা উফ দুর্দান্ত, তোমরা দেখেই বুঝতে পারছো, একদম যেরকম গাঢ় সেরকম ওপরে একদম মোটা করে ওরা মাখন দেয়, প্লাস ওপরে গোটা গোটা একদম কাজু কিশমিশ আর বাদাম পিনাট ছড়ানো থাকে। মানে এক গ্লাস যদি তুমি খাও, এটা যদিও ছোটো গ্লাস খেয়েছিলাম আমরা, বড় গ্লাস খেলে তো আর দেখতে হবে না, ঠিক আছে, কারণ কাকিনাড়ায় গেছি আবার ফুচকা খাবো না, ফুচকাটা না খেয়ে তো কখনোই কাকিনাড়াতে গেলে পাপ দেবে, গণেশ ঠাকুর পাপ দেবে। তো যাই হোক, এই যে লস্যি আর হচ্ছে ফুচকা, গণে কাকিনাড়ার একদম মানে কমন আইটেম, যেটা আমরা গেলে খাবোই খাবো, মিস করা যাবে না, মানে যাবে না। তারপরে এলাম এই সুন্দর একটা মানে কি বলবো বিবাহ প্যান্ডেল বলা যেতে পারে আর কি, বিবাহ মণ্ডপ প্যান্ডেল। গণেশ ঠাকুরের, গণেশ ঠাকুরকে দেখো একদম বর বউ একটা পাশে বউ দাঁড় করানো হয়েছে, বর সাজিয়ে, আর পুরো প্যান্ডেলটাকে একটা যেরকম বিয়ের একটা মণ্ডপ হয় একদম বিয়ের মণ্ডপের মতো সাজিয়ে তোলা হয়েছিল। ডেকোরেশনটা এত সুন্দর লাগছিল যেন তোমরা নিজেই দেখো, একদম রিয়েল বিয়ের মণ্ডপ লাগছিল দেখতে। আর কিউট একটা গণেশ ছিল ওখানটাতে, একদম কিউট যেটাকে বলে। তারপরে এসেছিলাম এই একটা প্যান্ডেলে, যেখানে যেটা আমরা ছোট ছোট ছিলাম সেখানে অনেক রকম সিন সিনারি কার্টুনগুলোকে হাত পা নাড়িয়ে একটা ঘটনা দিয়ে আর কি প্রস্তুত করা হতো সবার সামনে একটুখানি পাঁচ সাত মিনিটের সিনেমার মতো। এটা ঠিক সেরকমই করা হয়েছিল, খুব আহামরি কিছু ছিল না, তবে একটু আধটু ছিল আর কি, বাচ্চাদের জন্য নতুনত্ব। তারপরে এই একটা প্যান্ডেল যথেষ্ট সুন্দর, কিন্তু জায়গাটা এত ছোটোর মধ্যে করেছিল যে ফ্রন্ট ভিউ ভিডিওটাই নেওয়া যাচ্ছিল না। প্যান্ডেলটা ছিল অন্যরকম, অন্য দিকটাতে, তাই আর ওই দিকটাতে দাঁড়ানোর মতো প্লেস ছিল না, বাড়ি ঘর ছিল, এই কারণে সাইড থেকে যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি। আর ভেতরটা ছিল এইটা, ভেতরটাও সুন্দর সাজানো ছিল। আর এই যে ছোট্ট একটা গনু দাদা, তার মধ্যেই ঘটলো একটা কাণ্ড। আমাদের পুটুরানির হাঁটতে হাঁটতে পা ছুলে গেল জুতো দিয়ে। অনেক সময় এরকম হয়, নতুন জুতো পরলেও আমাদের হয়, তাই তাকে ব্যান্ডেড দিয়ে পাটাকে ঠিক করা হচ্ছিল। তারপরেই আমরা এলাম আমরা এই মন্দিরটাতে। এখানে দুটো সাধু বাবা দাঁড়িয়েছিল, বাবারে বাবা কি ভয়ানক লাগছিল অন্ধকারের মধ্যে। আর এই ঠাকুরটাকে দেখো, গণেশ ঠাকুরের এই প্রতিমাটা দেখো, এত ভালো লাগছিল, একদম অফ হোয়াইট কালারের ধুতি গামছা দিয়ে সুন্দর সুন্দর মানে সুন্দর। তারপরেই এলো মন ছুঁয়ে যাওয়া এই গণেশ প্রতিমাটা। এটা তোমরা দেখো, এতটা সুন্দর লাগছিল, মনটা একেবারে যেন ভরে গেল ওনাকে দেখে। তারপরেই এলাম এই গণেশ প্রতিমাটা দেখে আমরা মেলাতে। মেলায় জাস্ট এন্টার করতে না করতেই সামনে ছেলে দেখে ফেললো দোলনা, আর কে আটকায়, ওনাকে আগে দোলনায় চাপাতে হবে। আর বাকিরা সবাই এতটাই টায়ার্ড ছিল যে কারুর পুরো মেলা ঘোরার মতো এনার্জি পাওয়ার কিচ্ছুটি ছিল না। তাই আমরা বাচ্চাদেরকে ঘুরিয়ে এখানে হয়েছিল অমরনাথ, এইটা দেখে আর কি। তারপরে ওই ভিড়ের গরমও ছিল প্রচণ্ড, ওই ভিড়ে আর না দাঁড়িয়ে আমরা সঙ্গে সঙ্গে রওনা দিলাম বাড়ির দিকে, কারণ আর কারোর এনার্জি ছিল না। বাড়ির দিকে রওনা হতে গিয়ে দেখলাম এই গনু দাদাকে, ওরে বাবারে কি সুন্দর না ওনার আমার জামা, ওনার ধুতি গামছা আর ওনার সাজসজ্জা লাগলো, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তারপরেই চলে এলাম আমরা ফুচকা খেতে, কারণ এবার তো বাড়ি ফিরতে হবে, কিন্তু ফুচকা না খেয়ে বললাম ওই যে বাড়ি যাওয়া যাবে না। আর এইটা হলো মানে কাকিনাড়ার ফুচকা স্পেশালিস্ট, মানে শুধু এটা বলে না, মানে কাকিনাড়ায় ম্যাক্সিমাম জায়গায় ফুচকাটা ঠিক এরকমভাবেই প্রস্তুত করা হয়। বড় একটা চৌকি পাতা হয়, মোটামুটি চার থেকে পাঁচজন ওখানে স্টাফ থাকে, ফুচকা খাওয়ানোর লোক থাকে, এরকম লাল লাল মচমচে ফুচকা। আর ফুচকার পাশেই ছিল এই যে মারাঠি স্টাইল এই গনু দাদাটা। এই গনু দাদাটাকেও কিন্তু দেখতে খুব একটা খারাপ ছিল না, একদম দারুণ ছিল। চলে এলো আমাদের লাইন, তার আগে কিছু লোক খাচ্ছিল, তাই আমরা একটু পরে লাইনটা পেলাম, ততক্ষণ গণেশ ঠাকুরটা দর্শন করে নিলাম। তারপরে বসলাম আমরা ফুচকা খেতে। ওফ, এত সুন্দর ফুচকার লোভ কি আর সামলানো যায়। ফুচকা টুচকা খেয়ে উঠে পড়লাম আমরা টোটোতে। টোটো করে এলাম আমরা ফেরিঘাটে। আর ফেরিঘাটটা নতুন হয়েছে, একদম মেট্রো স্টাইল, কিন্তু আমি ভিডিও নিতে পারিনি, কারণ ওখানে জানি না কেন ভিডিও নেওয়া বারণ ছিল, তাই ভিডিও নিতে পারিনি, কোনো রকম ক্লিপ নিতে পারিনি। এখন খুব সুন্দর নৈহাটি ফেরিঘাটটা করে দিয়েছে।
তো ফাইনালি আমরা সবাই কাকিনাড়ার গণেশ পুজো ঘুরে বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরে এসেছি। সবাই নিজেকে চার্জ করছে ঠান্ডা ঠান্ডা জল খেয়ে, যে যেরকম পারছে শুয়ে পড়ছে। এত হেঁটেছি এত হেঁটেছি, কারণ পুরো নো এন্ট্রি, তো কোনো টোটো অটো, ওর পা ছুলে গেছে।
জানো কি, আমার হাঁটতে হাঁটতে আমার পা ছুলে গেছে।
ঠিক আছে, তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো ভিডিওতে ব্যান্ডেড লাগানো হয়েছে ওর পায়ে। তো যাই হোক, সবারই প্রায় অবস্থা খারাপ।
তো এবার কিচ্ছু করার নেই, খাবার দাবার বাইরে থেকে আনা হয়েছে।
আমার ফোন দে ব্যাগ থেকে।
এখন আমরা সবাই ফ্রেশ হব, ফ্রেশ হয়ে জাস্ট রিল্যাক্স করব, খাবো দাবো অ্যান্ড একদম ঘুমাবো।
দে ফোনটা দে, ফোনটা দে।
তো কালকে হচ্ছে রাধা অষ্টমী, তোমাদের সবাইকে অগ্রিম শুভ রাধা অষ্টমী, রাধে রাধে সবাইকে। তোমরা সবাই আমাকে জানিও কারা কারা রাধা অষ্টমীর ব্রত পালন করছো, রাধারানীকে রাধারানীর পুজো করছো, অবশ্যই জানিও, ঠিক আছে? চলো টাটা, আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, অ্যান্ড প্লিজ বেল আইকনটা প্রেস করো, যাতে আমার কোনো ব্লগ আসলে সেটা তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর অনেক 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 ভালোবাসা দিও, আর যদি সম্ভব হয় ব্লগটা শেয়ার করো সবার সাথে। আজকে আসি, দেখা হবে আবার অন্য একদিন আরও নতুন একটি ব্লগে। টাটা।